না,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, পাকিস্তানি বুটিক্সের মধ্যে কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। কটনের উপর থাকবে। এই যে দেখুন, গলায় কিন্তু সুতোর কাজ করা আছে, উপরে এটা কিন্তু সুতোর কাজ করা, আর নিচে হচ্ছে এই লেসটা থাকবে। এই যে দেখুন, পাকিস্তানি স্টাইলে, মানে পাকিস্তানি বুটিক্স, এটা পাকিস্তানি যে কাজগুলি থাকে সেগুলো।
পঞ্চাশ করে
এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হুম
এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হবে ড্রেসের ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখুন, ব্যাক পার্টটা কিন্তু জাম কালারের মধ্যে আসবে, আর এটা হচ্ছে হাতার অংশটা।
নিচে স্লিপটা আছে।
আর দুশো টাকা দেন, আর দুশো টাকা দেন।
ওকে,
এটা ওড়নাটা আছে পিওরের উপরে ডিজিটাল প্রিন্ট করা
আচ্ছা, ওড়নাটা হচ্ছে পিওরের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
আর সালোয়ারটা চলে আসবে হচ্ছে সলিড কালারের।
এটা হবে সালোয়ারটা।
তো প্রাইস কত?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় ড্রেসটা নিতে পারবেন। আচ্ছা, তো ফ্রেন্ডস, সেম ড্রেসটারই হচ্ছে এটা কালারটা দেখুন, এটা হচ্ছে উপরে সুতোর কাজ করা ব্ল্যাকের, আর নিচে হচ্ছে এই কাজটা আসবে। এটা দেখুন, খুব সুন্দর কিন্তু দেখুন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা হচ্ছে এটা।
বত্রিশশো টাকা দেবেন, বত্রিশশো
আর এখানে এটা হচ্ছে স্লিভসের অংশটা, দুইটা হাতা দেওয়া রয়েছে। তো প্রাইসটাও কিন্তু সেম পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পাকিস্তানি বুটিক্স এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে রয়েছে, অনেক সুন্দর কিন্তু দেখুন, আর খুবই চিপ রেটে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা। আর কেউ যদি বিজনেস করার জন্য আসতে চান এখানে, তাও নিতে পারেন, সেক্ষেত্রে আরেকটু প্রাইস কমবে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন,
রাখবেন আপু।
অল ওভার কাজ করা আছে। এই যে দেখুন, পুরোটা কিন্তু কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে নিচে হচ্ছে হাতার অংশটা,
ড্রেসের ফ্রন্ট পার্ট,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
এটা হবে ব্যাক পার্টটা,
ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস। এই যে দেখুন, বড় বড় ফ্লাওয়ারের কাজ করা আছে।
স্লিপটার সাথে আছে।
আচ্ছা, স্লিভসটা কিন্তু সাথেই পেয়ে যাবেন, প্রত্যেকটার স্লিভস সাথে রয়েছে আলাদা করে।
এটা হবে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা সুরমা অ্যাশ কালারের চলে আসবে, আর অন্যটা চলে আসবে কটনের মধ্যে।
ওড়নাটা সুতি ওড়না আসছে, অনেক বড় ওড়না, নামাজের ওড়না।
যারা একটু কটন নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন, ওড়নাটা এটার কটনে আসবে। ওকে, প্রাইস সেম।
এটা প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পড়বে হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সেমটারই হচ্ছে, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখুন,
ওই যে এই আপনার
এই যে দেখুন, সেম কালারটাই, জাস্ট আলাদা।
দুইটা লোন আর একটা লেগে বর্ষায়
চোদ্দশো পঞ্চাশ টাকা আসবে এটার প্রাইস। এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো যেটা পছন্দ হয় অবশ্যই মানে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন, বা শপে চলে আসলেও আসলে ইজিলি দেখাতে পারলেন তাহলে বেটার হয়। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। তো প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, আর নিচে হচ্ছে যে পাকিস্তানি যে লেস টাইপের থাকে ওইটা রয়েছে। এটা এটা হচ্ছে নিচের অংশটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হুম, আর সাইডে হচ্ছে এটা স্লিভসটাই, যেটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হুম,
সাইডে স্লিপটা আছে।
তো এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে চলে আসবে।
এটা হবে ওনাটা।
এই যে এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে আসবে। ওকে, তো প্রাইস কি সেম?
প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা পড়বে। এটা হচ্ছে সালোয়ার, আর একটা প্যানেলে হাতার জন্য বা হচ্ছে প্যানেলও দিতে পারেন, এটা হাতায় রয়েছে।
এটা আলাদা কিন্তু এই যে হাতার জন্য আলাদা প্যানেল আছে।
তো প্রাইস পড়বে অনলি চোদ্দশো টাকা। তো ফ্রেন্ডস সেম ড্রেসটারই আরেকটা কালার, এই যে দেখুন, যারা একটু লাইট কালার নিতে চান এটা দিতে পারেন। নিচে যে লেস আছে প্যানেলে, হুম, এটা ফ্রন্ট, আর প্রত্যেকটার সাথেই কিন্তু স্লিভস পাবেন আলাদা করে।
ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস হচ্ছে সাইডে স্লিভসটা রয়েছে।
সাইডে স্লিপটা আছে।
ওকে, তো এটার প্রাইসও কিন্তু পড়বে চোদ্দশো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হবে সালোয়ারটা, এটা হবে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হবে আলাদা প্যানেলটা।
আর এটা আলাদা আরেকটা প্যানেল হাতেও দিতে পারেন। তো প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
এটা প্রাইস চোদ্দশো টাকা।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে আরেকটা বুটিক্সের ড্রেস। এখানে কিন্তু খুব ভালো ভালো বুটিক্সের ড্রেস পাবেন আপনারা কম প্রাইস। এটা হচ্ছে সুতোর কাজ করা আছে মাঝে এটা, আর নিচে আসবে এই প্যানেলে আবার একটা লেস আছে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, নিচে স্লিপটা আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। ওকে,
এটা ওনাটা আছে কটন।
এটা হচ্ছে ওড়নাটা,
কোনটা ভাইয়া?
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হবে স্যার।
আর এটা হচ্ছে সালোয়ারটা। তো প্রাইস কত?
এটা প্রায় চোদ্দশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। তো তো ফ্রেন্ডস সেম ড্রেসটারই কালারটাই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর অলিভ আর ম্যাজেন্টার কম্বিনেশন আছে। এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসটা।
ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট,
হুম, খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কটনের মধ্যে, সাইড দিয়ে কিন্তু কুশি কাটারের কাজ করা আছে, খুবই সুন্দর দেখুন। আর নামাজের জন্য খুবই ভালো হবে, কারণ যেহেতু অনেক বড় আর অনেক সফটের মধ্যে আছে। আর স্যালোয়ারটা চলে আসবে হচ্ছে সলিডের মধ্যে। তো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে তাঁত কুটির, আর ফোন নাম্বার হচ্ছে zero nine one nine three seven eight six two seven. আর অ্যাড্রেসটা হচ্ছে এই যে দেখুন, শপ নাম্বার হচ্ছে দুই থেকে ছত্রিশ সাঁত্রিশ, second floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আসার আগে অবশ্যই কল করে আসবেন, তাহলে আরো ডিটেলস জানতে পারবেন। অনলাইনে নিতে চাইলেও কিন্তু নিয়ে নিতে পারেন। আর এখানে পাইকারি খুচরা আপনারা দুইভাবেই নিতে পারবেন, যার যেভাবে সুবিধা সেভাবেই নেবেন। তো friends keep watching my channel, take care, love.